একটু হাঁচি হাঁচি করে দাও, একটু হাঁচি হাঁচি করে দাও। ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, ও মা। এই দেখো, এই পুচকুটাকে কেউ কি চিনতে পারছো তোমরা?
ও এখন আমাদের খেতে দিল।
এই যে আমাদের সেই তোদো সোনা। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো দারুণ আছি। তো আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে আছে গুরুদেবের সঙ্গ। তো এতদিন মা যেত অন্যের বাড়িতে সঙ্গে, তো আজকে প্রথম আমাদের বাড়িতে গুরুদেবের বিগ্রহ প্রতিষ্ঠা করে তো সঙ্ঘ করা হবে। তো আজকে আছে আমাদের বাড়িতে মাতৃসঙ্ঘ, তো তার জন্যই তোড়জোড় চলছে, সকাল থেকে শুরু হয়ে গেছে। তো একটা জেঠিমা এসেছে, তো সেই আজকে মায়ের হাতে হাতে সবটা গুছিয়ে দিচ্ছে, যেহেতু মা নতুন আর কি, জানে না কিভাবে কি গুছাতে হয় না হয়, তো আমিও হেল্প করব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
দিয়ে ব্যবহার
তো এটা একটু
নিচের দিকে দাও, ফুলটা নিচের দিকে দাও, ওইটা ওই ফুলগুলো। এসব প্লাজোর ফালতু।
দিয়েছিস চারিদিকে তোরা। আমি তোর এর আবার দরবার হবে দেখবি।
এগুলো দেখো কি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো একটা ছোট আনছে, এটা রাখবো না পাল্টাবো, এরকম আনবো।
এ ছোটটা পাল্টাইনি?
আজকে যাবো তো।
ও আচ্ছা,
ছোটটা তো মঙ্গলবার দেখি, দে দেখি
মঙ্গলঘট বসালে পরে ওটা পুরো ঢেকে যাচ্ছে ফুলগুলো।
দেখেছি আমরা ফুলগুলো।
এইটা পুরো ঠিক আছে একদম।
ঢেকে যাচ্ছে। আর এটা নড়ে না যেন ঠিক।
ইঁদুর পড়াস না, ইঁদুর পড়াস না।
ছোট একটার মধ্যে করবা,
করি নাই তো, মাটি নাই তো।
এই কি করবি
তা করো না কেন? আমার নামে ছিল দিতাম।
এই মাথাটা ভেঙে দেবো,
এইবার? এইবার কি করবি?
মাথাটা ভেঙে দেবো।
দাও, হ্যাঁ কাঁচিটা কাটে দাও।
হ্যাঁ,
কাঁচি দেবো?
এইবার কি দিয়ে যত্ন করিস?
হ্যাঁ দাও দাও দাও, কাপড় দাও, লাল কাপড় দাও।
তুই এতদিন ছোট একটা লাগাতে পারলি না,
আমি করেছিলাম মাটি আর মাটি দিয়ে রেখে দিয়েছি, যখন দেখি সঙ্গ তার আগে দুদিন।
কিছু হবে না, ছেলেদের বসিয়ে
মানে আতপ চাল দে তো।
হ্যাঁ মা দিচ্ছি।
আর মোমবাতি ঠিক করে, এগুলো চলে এলে দেখছিস ওরা কিরকম করে লাফা চুপা।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে অনেকটা গোছগাছ করা হয়ে গেছে ওদিকে প্রায়। তো এখন আমি শাড়ি পরবো, তো শাড়ি মানে লাল সাদা শাড়ি পরবো, কারণ গুরুদেব ওটাই পছন্দ করে, লাল সাদা। তো তার জন্য আগের দিন ভিডিওতে যে দেখেছো, হ্যাঁ পুজো বলে না, সবাই যেহেতু বলে তো সেটাই বলছি, আমি শুনেই বলছি, আমি তো নিজে কিছু জানি না, আমার কোনো এক্সপিরিয়েন্স সেভাবে নেই।
পুজোতেই লাল সাদা হয়, গুরুদেবের পছন্দ কি? গুরুদেব কি বলে গেছে তোমাকে লাল সাদা করতে?
তো মা যেটা বলছে সেটাই বললাম। আগের দিন যে মায়ের শাড়িটা দেখতে পেয়েছিলে আগের ভিডিওতে, যে লাল সাদা শাড়ি পরে গেছিলাম আশ্রমে পুজো দিতে, তো সেটাই আজকে পরে নেবো। লাল সাদা শাড়িটা পরে তারপরে আস্তে আস্তে মানুষজনও আসা শুরু করবে। তো গাইস আমি একদমই রেডি হয়ে গেছি। তো সেদিনকার সেই সাদা লাল শাড়িটা আমি পরে নিয়েছি। তো বাইরে অনেকেই এসে গেছে, আর কয়েকজন শুধু আসার অপেক্ষা। তো সবাই এসে গেলেই পুজো শুরু হয়ে যাবে।
খুব ভালো করেছে। না না, এইটা যেটা রক্ষা করতে পারলে তো ভালোই।
ইচ্ছা ছিল, বলেছিলাম না বৈশাখ মাসে। এই যে মামু, ওই যে
এদিকে তাকাও,
মুখ আসছে না।
মামু, ওই যে মামু, ওই যে মামু।
এই যে, এই যে খাওয়া দাওয়া ভুলে গেছে গো লোকজন দেখে গো ছেলেটা। উয়ে বাবা, উয়ে বাবা, ও তো শোনা, তোমার মতন সবাই বেগুন খাবে।
বেগুন খাও, বেগুন খাও, বেগুন খাও।
হ্যাঁ তুই বেগুন খাও, বেগুন খাবো। ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, এই বাবা,
সবাইকে দেখছি। ওই যে ভাই
ওই দাদা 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 করিস, দাদা দাদা।
ওই দেখ, ওই দেখ কে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
ওই ফোন নেবে, ফোনের দিকে তাকায় রয়েছে
নিয়ে যাও।
ফোন নেবা তুই? ফোন না, না না, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, টি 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 টি।
সবাইকে।
যা, বাবা দাঁড়িয়ে আছে, বাবার কাছে একটু নিয়ে যাও।
কিছু একটা বুঝছে, কিছু একটা বুঝছে। তো গাইস আমাদের পুজো করা একদম কমপ্লিট।
হ্যাঁ,
এই যে এখন পুরো ঘর ফাঁকা, এখন শুধু নিজেদের লোকজনরা রয়েছে।
টাটা বলো, টাটা,
তো এই যে আমাদের টোটো সোনা এখন আমার বরের সাথে খেলু খেলু করছে। এই যে, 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 এই তো, এই একটু হেঁচে দাও। এই দেখো, এই পুচকুটাকে কেউ কি চিনতে পারছো তোমরা?
দাও। ও এখন আমাকে খেতে দিল।
এই যে আমাদের সেই তোদো সোনা, তোদো সোনার অন্নপ্রাশনে গেছিলাম, তখন ঠিকমতো কোলেই নেওয়া হয়নি।
ওই নিয়ে নিচ্ছে, ওই নিয়ে নিচ্ছে।
ওইটা নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, দেবো না, দেবো না। এই ছোট্ট বাচ্চাটাকে কেউ কি চিনতে পারছো তোমরা? কেউ কি চিনতে পারছো?
কিছু প্রসাদ দেন তো তোমাদের।
এখন আদর পর্ব চলছে।
বলো।
দাঁড়া না।
প্রসাদ দেয়।
ওই যে প্রসাদ দেওয়া আদর করছে,
গুলো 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 গুলো। এই যাও একটু প্রসাদ দাও মানিকে, প্রসাদ দাও।
ওই যে আগে ও খাওয়া শুরু করেছে।
ওরে বাবা, ওরে বাবা, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই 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 ডডা, এই ডডা, এই ডডা, এটা আমাদের টোটো সোনা, ছোট্ট সোনা, ছোট্ট সোনা আজকে আজকে গুরুদেবের পুজো দেখতে এসেছে, তাই তো? আজকে টোটো সোনা প্রসাদ খাবে। প্রসাদ খাবা তো তুমি? তুমি প্রসাদ খাবা তো? বলে দাও হ্যাঁ খাবো, বলে দাও হ্যাঁ খাবো, বলে দাও, বলে দাও, বলে দাও।
আগে ফোনের দিকে তাকিয়ে।
আজকে টোটো সোনা গুরুদেবের কাছে এসেছে প্রসাদ খেতে। ছোট্ট সোনা, ছোট্ট সোনা, ইয়ে তোদের জন্য ধৈর্য, তোদের জন্য কি ধৈর্য, তোদের জন্য ধৈর্য, যে টাটা করে দাও।
ছিল না, প্রার্থনাটাই মেন, ওইরকম থাকলে তাও যে এসছি সেটাই বড় কথা।
এই তো বলে আমি টাটা করতে পাই, বলে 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 আমি টাটা করতে পারি।
এ মা বলেছিল 4টে 7টা।
এই যে এখানে বড় মাসি প্রসাদ খাচ্ছে, দিদি প্রসাদ খাচ্ছে, ওই যে দিদা বসে আছে, মা বসে আছে, সবাই বসে আছে।
আমি কালকে কালী পুজো গেলাম, 10:30 11টায় আসলাম। তুমি ওইখানে বসে একটা মানুষকে বলছো আমার মেয়ের বাড়ি সঙ্গ হবে, তাই ফেলে আমি অন্যের বাড়ি যাবো, তারপরে আর কি আছে?
আর আমি টোটো সোনাকে একটু আদর করছি, টোটো সোনাকে একটু আদর করছি।
আমি তোমার আবার কি বলি?
গুজু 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 গুজু, ছোট্ট সোনা, ছোট্ট সোনাকে আজকে ভালো দিনে কাছে পেয়েছি।
কি
আজকে সকাল থেকে এত ভালো দিন ছিল, আর টোটো সোনা এসে আরো ভালো করে দিয়েছে।
সঞ্জুর বাবা সবার আগে চেয়ার নিয়ে বাইরে যাচ্ছে, মা আসবে, মা আসবে।
এ দেখো একটু টাটা করে দাও। ধৈর্য, এই ধৈর্য, এই ধৈর্য, পুচকু পুচকু, এটা ছোনা পুচকু।
আমি আর বললাম বাথরুমে যাবে, ভেতরে দিল যে মা আসে। এবারে রিম্পাও কার্তিক পুজো কাটবে,
আগের বছরে ফেলেছিল,
না ফেললে আমি ফেলবো তো দরজার সামনে, যা কিছু করার নেই।
এই রে, এবার কেন খেলা হয়নি?
হ্যাঁ।
ও এবার তো খেলা হয়নি। ও দেখছে আমাকে, আমি কি বকে দেখো ওর মুখটা, আমি কি বলছি ও দেখছে। এটা যেই ফোন দেখেছে চুপ। ইতে হাঁচি হাঁচি করে দাও, ইতে হাঁচি হাঁচি করে দাও। ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, ও মা, এই তো তাই তাই কর, তো তাই তাই কর, এই তো তাই তাই করো। ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, ওয়ে বাবা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ছোট্ট সোনা, ছোট্ট সোনা। তো গাইস আমাদের তো পুজো করা হয়েই গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যেমনটা। আর এখন পুরো বাড়ি ফাঁকা, এতক্ষণ প্রচুর লোকজন ছিল, খুব মজা হয়েছে, খুব ভালোভাবে আজকে গুরুদেবের আমরা পুজো দিলাম। আর এই যে মা এখন প্রসাদ গোছাচ্ছে সবারটা, আর এখন পুরো বাড়ি ফাঁকা, শুধুমাত্র মাই রয়েছে, দিদিরাও এইমাত্র চলে গেল। নিচে গেলাম একটু কথা বলতে বলতে এগিয়ে দিয়ে আসতে। তো চলো আবার একটু পরে তোমাদের সামনে আসছি।
আরে বাবা, ডায়লগ রে।
তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সারাদিন তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো। Take care, tata.